আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনীতির মাঠে শুরু হয়েছে নতুন হিসাব নিকাশ। তবে এবার সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আসনে কোনো প্রার্থী দেবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার ৪ নভেম্বর গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক ও নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি জানান, বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির এক ঐতিহাসিক ব্যক্তিত্ব। তাকে সম্মান জানিয়ে এনসিপি সেই আসনগুলোতে কোনো প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর আগে সোমবার ৩ নভেম্বর বিএনপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ২৩৭টি আসনে তাদের প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করে। তালিকা অনুযায়ী ফেনী ১, দিনাজপুর ৩ এবং বগুড়া ৭ আসন থেকে প্রার্থী হচ্ছেন বেগম খালেদা জিয়া। বিএনপির প্রার্থী তালিকা ঘোষণার একদিনের মাথায় এনসিপির এই সিদ্ধান্তে নতুন রাজনৈতিক বার্তা দিয়েছে, যেখানে সম্মান আর প্রতিদ্বন্দ্বিতা মিলেছে এক ভিন্ন মাত্রায়। রাজনীতির এই কূটচাল ও কৌশলের খেলায় কে হাসবে শেষ হাসি, সেটাই এখন দেখার বিষয়।